ঋকার। দন্ত্য ন ঋ প নৃপ, দন্ত্য ন ঋ প নৃপ, দন্ত্য ন ঋ প নৃপ। বৈরি হ খণ্ডত বৃহৎ, বৈরি হ খণ্ডত বৃহৎ, বৈরি হ খণ্ডত বৃহৎ। ত ব তব, ত ব তব। কয়রি ক্রি প আকার পা কৃপা, কয়রি ক্রি প আকার পা কৃপা। বৈরি ব্রি, বৈরি মূর্ধন্যষ বৃষ, বৈরি মূর্ধন্যষ বৃষ। তৈরি মূর্ধন্য তৃণ, তৈরি মূর্ধন্য তৃণ, তৈরি মূর্ধন্য তৃণ, বৃষ তৃণ। খ আকার অন্তস্থ খায়, খ আকার অন্তস্থ খায়, বৃষ তৃণ খায়। গৈরি হ গৃহ, গৈরি হ গৃহ। অন্তস্থ জ আকার অন্তস্থ যায়, অন্তস্থ জ আকার অন্তস্থ যায়, গৃহ যায়। কয়রি ক্রি প মূর্ধন্য পন কৃপণ, কয়রি ক্রি প মূর্ধন্য পন কৃপণ, কয়রি ক্রি প মূর্ধন্য পন কৃপণ। দন্ত্য ন ঋ প নৃপ, দন্ত্য ন ঋ প নৃপ, কৃপণ নৃপ। নৃপ, দন্ত্য ন ঋ প নৃপ। বৈরি হ খণ্ডত বৃহৎ, ত ব তব। কয়রি কৃ প আকার পা কৃপা, বৈরি মূর্ধন্যষ বৃষ, তৈরি মূর্ধন্য তৃণ, খ আকার অন্তস্থ খায়, গৈরি হ গৃহ, অন্তস্থ জ আকার অন্তস্থ যায়, কয়রি প মূর্ধন্য কৃপণ, দন্ত্য ন ঋ প নৃপ।